Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। আজকে নিয়ে আসলাম একটা হেলদি পটলের রেসিপি, যেটা ঠাকুরবাড়ির রান্না হিসাবে বিখ্যাত। ঠাকুরবাড়িতে যে রান্নাগুলো হতো তাতে কিন্তু তেল মশলা কম ইউজ হতো, তো সেদিক দিয়ে দেখতে গেলে এটা কিন্তু একটা হেলদি রেসিপি। ঠাকুরবাড়ি এই পটলের রেসিপিটা বানানোর জন্যে এখানে আধা কিলো পটল নিয়ে নিয়েছি। পটলের দুই দিকটা এরকম কেটে নেব। কেটে নিয়ে খোসাটা পুরোপুরি কিন্তু ছাড়াবো। এমনিতে পটল রান্না করতে গেলে আমরা একটু খোসাটা রেখে দিই, কিন্তু এইটাতে দুই দিকটাই ছাড়িয়ে নেব। এই রকম করে পুরোপুরি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। পটলটা যেন একটু শক্ত হয়, নইলে খোসাটা ছাড়াতে গেলে এই ভেতরে টেস্টটাও চলে যাবে, রান্না করতে কিন্তু অসুবিধা হবে। বাদবাকি পটলগুলো এরকমভাবেই ছাড়িয়ে নেব। পটলের খোসাগুলোকে ছাড়িয়ে এনেছি। এবারে এখানে অল্প একটু চিরা লাগাবো। এই দিকটা যেমন এইভাবে চিরা লাগাবো, এই দিকটা কিন্তু এইভাবে চিরা লাগাবো অপোজিট দিকে, তাহলে পটলটা ভেঙে যাবার চান্স থাকবে না। এইভাবে নিয়ে তারপরে এইভাবে, মানে এই দিকটা এরকম থাকলে এই দিকটা এই রকম থাকবে, করে সবগুলোই এরকম করে একটু চিরা লাগিয়ে নেব। বেশি কিন্তু ভেতর দিকটা অবধি যাব না, এইখানটা কিন্তু গ্যাপ থাকবে, অল্প অল্প করে চিরা লাগিয়ে নেব। এবারে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 4টে তেজপাতা, বেশ কিছু চেরা কাঁচা লঙ্কা, 3টে ফাটানো এলাচ। এই জলটাকে আগে একটু ফুটিয়ে নেব। জলটা ফোটা শুরু হয়েছে। এবারে দেব এটার মধ্যে অল্প একটু সল্ট দিয়ে এই যে পটলগুলো রেখেছিলাম, পটলগুলো এটার মধ্যে দিয়ে দেব।
দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব, বেশিক্ষণের জন্যে না, মিনিট 7-এর জন্যে। পটলগুলো মোটামুটিভাবে 75% সেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে বন্ধ করে দেব। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। এইটা করার কথা ছিল পুরোটাই ঘিতে, কিন্তু পুরোটা ঘি খাওয়া ঠিক না, তাই আমি এটাতে 2 চামচ ঘি মিশিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে দেব 2 ইঞ্চি আদা, একটুখানি জল দিয়ে দেবো, নয়তো ছিটকাবে। দিয়ে এটাকে একটুখানি কষাবো। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এখানে 4 চামচ পোস্ত বেটে রেখেছিলাম, সে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সাথে এই বাটি দেওয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে কষাবো, কাঁচা পোস্ত গন্ধটা চলে যাওয়া অবধি একদম ভালো করে কষিয়ে নিতে হবে। এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে এই যে পটল সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এটার সঙ্গে খুব ভালো করে মিক্স করে দিয়ে একটুখানি ফুটিয়ে নেব প্রথমে। বেশ ফুটতে আরম্ভ করেছে। এবারে এটাতে দিয়ে দেবো 1 কাপ দুধ। বড় কফি মগের যে কাপগুলো, কাপের 1 কাপ দুধ। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো সল্ট, বড় 1 চামচ চিনি, অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর লাস্টে দেব ঘি।
দিয়ে বন্ধ করে একটু লেবুর রস এটার উপরে, একটা গোটা লেবুর রস এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে মিনিট 5 স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল ঠাকুরবাড়ির স্টাইলে পটলের একটা রেসিপি। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার সাথে রয়েছেন এতদিন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.